বিজনেস, ক্যাপিটাল, এইগুলো নিয়েই আমার ভিডিও। উদ্দেশ্য একটাই যে মানুষের হাতে অর্থ আসুক। আজকে বিজনেসের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বা আপনি capital city of West Bengal, সেটা হচ্ছে কলকাতা, ব্যবসার অবস্থা কোন জায়গায়, কোন জায়গায় আমাদের ব্যবসার অবস্থা, এটা নিয়ে বেশি কিছু যে বলতে হবে আমার মনে হয় না। কেন ল অ্যান্ড অর্ডার কোন সিচুয়েশনে আছে, কি কি হচ্ছে পশ্চিমবঙ্গে, আমরা প্রত্যেকেই প্রায় অবগত। এবং এটা ঘটনা যে যারা মিডিওকার, আমাদের মতো মধ্যবিত্ত, যাদের দু চোখ ভর্তি স্বপ্ন যে বড় ব্যবসা হবে, বড় কিছু করব, তারা কেই এই যে বর্তমান সরকার চলছে পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জি সরকারকে কেউ ভোট দেবে না। কারণ হচ্ছে তাকে পুরো সরকারটা ডিরেল হয়ে গেছে, একদম বন্দুকের নলে সরকার চলছে। এবং সবচেয়ে বড় কথা, সমালোচনা নিতে পারছে না এই সরকার। যে সমালোচনা করছে তাদেরকে ধরে জেলে পুরে দিচ্ছে বা বিভিন্ন অছিলায় পুলিশকে ব্যবহার করে তাকে হেনস্থা করছে। প্রত্যেক কটা এই যে সরকারের যে রুলিং পার্টি, যে তৃণমূল কংগ্রেস, তাদের পার্টি অফিসগুলো দেখুন, বাচ্চা বাচ্চা ছেলেগুলো প্রায় ঘন্টা 3-4 ধরে পার্টি অফিসে গিয়ে বসে থাকছে, সিনিয়র পার্টি মেম্বারদের গা হাত পা টিপে দিচ্ছে। যদি মন্ত্রীর কাছে একটা রেকমেন্ডেশন, একটা যদি মানে একটা জমাদারের চাকরিও যদি হয় 15,000 টাকার, তার জন্য তারা প্রাণ দিয়ে দিচ্ছে। এবং এই সমস্ত ছেলেমেয়েদেরগুলোকে ইউজ করা হচ্ছে, এদের শিখিয়ে দেওয়া হচ্ছে যে রাজনীতি মানে শুধু রুলিং পার্টির কথাই বলতে হবে, নিজের মত প্রকাশ করা। দীর্ঘদিন এইভাবে তাদেরকে ব্যবহার করাতে মানে তার মস্তিষ্কে এটাই ঢুকে গেছে যে রাজনীতি মানে বিরোধীদের বক্তব্য শোনা নয়, বিরোধীদের যেভাবে হোক ফিজিক্যালি টর্চার করা। এরকম একটা জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি আমাদের চলে গেছে এবং এটার চলে যাওয়ার মূল কাণ্ডারি হচ্ছেন মমতা ব্যানার্জি।
আজকে বিভিন্ন ইস্যু নিয়ে নানা ধরনের চলছে। আমি আপনাদের আজকে একটা ভিডিও দেখাচ্ছি এবং বড় বড় ব্যবসাদার তাদেরও এমন অবস্থা হয়ে গেছে যে ব্যবসা মানে চালাতে গেলে বিভিন্ন দপ্তরের নেতা মন্ত্রীদের আপনাদের খোসামত না করলে তার ব্যবসা চলবে না। এমনই একটা ব্যবসার ছবি দেখাচ্ছি আপনাদের, পিয়ারলেস ইঙ্ক, যেখানে তাদের কর্ণধার সম্ভবত 15ই আগস্টের ফ্ল্যাগ তুলছেন বা তার আগে কোনো জায়গায় ফ্ল্যাগ তুলছেন। সেই ফ্ল্যাগের ছবিটা নেই, পাশে আছেন পশ্চিমবঙ্গের এক ভারপ্রাপ্ত মন্ত্রীর ছবি। মানে এটাই এখন মার্কেটিং হয়ে গেছে। এবং ঠিক তার পাশেই পিয়ারলেস হোটেলের কর্মচারীরা পোস্টার মেরেছে যে তারা বেতন পাচ্ছে না। দেখুন জায়গাটা। এবং এই সিস্টেমে যদি যারা বিজনেস ওনার তারা যদি ভাবে যে আমরা কোনো মন্ত্রী বা নেতা মন্ত্রীর শরণাপন্নে যদি আমরা চলি তো আমার বিজনেসটা ভালো জায়গায় যাবে, নো, যাবে না। মানে ক্যাপিটাল মার্কেটকে স্টাডি করা, মার্কেট ট্রেন্ডিংকে বোঝা, মার্কেট কোন জায়গায় যাচ্ছে বোঝা, এর কতগুলো সিস্টেমেটিক জিনিস আছে। আমি অংশুমান সেই বিষয়গুলো নিয়ে ধাপে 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 এগুলো বলি যাতে সাধারণ মানুষ কিছু করুক, মানে ছোট উদ্যোগপতিরা তারা নিজস্ব চিন্তা ভাবনা দিয়ে নিজস্ব কিছু ব্রেন খাটিয়ে কিছু উদ্যোগ তৈরি করুক। আমি আপনাদের ভিডিওটা দেখিয়ে, যে ভিডিওটা আজকে আমি পিয়ারলেসের সামনে তুলেছি, সেই ভিডিওটা দেখিয়ে আমি এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।